রহমতের পর্দাটাকে সরিয়ে আমার আল্লাহ পাক দয়ার নবীর সঙ্গে সরাসরি দিদার করে দিয়েছে। ও ময়দানেরা, নবী আমার জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর মালাকা ফেরেশতা জিবরাইল, আমি যে আল্লাহ পাকের সঙ্গে দিদার করব, মেরাজ হয়ে যাবে, আল্লাহ পাকের দর্শন লাভ করব, কিন্তু আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের মিরাজটা কিভাবে হবে?
আমার উম্মাতদের মিরাজ কিভাবে হবে? আমি তো মিরাজ করবো, আল্লাহর সঙ্গে দিদার হবে, তা আমার গুনাহগার উম্মাতদের কি করে মিরাজ হবে তাদের?
জিবরাইল আমিন বললেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। ও আমার হাবিব, আপনার উম্মাতেরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে, নামাজের মধ্যে আল্লাহ পাকের সঙ্গে দিদার হয়ে যাবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল আমার বাইতুল মুকাদ্দাস থেকে নেমেছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম একটা পেয়ালায়, একটা পাত্রে, একটা গ্লাসে মধু, একটা গ্লাসে আপনার কি বলে দুধ, আর একটা গ্লাসে ফলের রস নিয়ে রাসূলুল্লাহর কাছে ধরেছেন। পরীক্ষা হচ্ছে, কথা বুঝলেন, পরীক্ষা হচ্ছে। একটা গ্লাসে কি বললাম দুধ, একটা গ্লাসে ফলের রস, আর একটা গ্লাসে মধু। তিনটে গ্লাস নিয়ে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে রসুলের সামনে ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেটা ইচ্ছা সেটা আপনি নেন, আপনার যেটা ইচ্ছা সেটা আপনি নেন। রসুল চাইলে মধুটা নিতে পারতেন, রসুল চাইলে ফলের রসটা নিতে পারতেন, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের গ্লাসটা রসুল ধরেছেন, দুধটাকে নিলেন। জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পরীক্ষায় পাশ করে গেছেন, আপনি পরীক্ষায় পাশ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি ফলের রসটা নিতেন, আপনার উম্মাত উম্মাতারিরা বেশিরভাগ মদখোর হয়ে মারা যেত।
আপনি ফলের রসটা নেননি, দুধের গ্লাসটা নিয়েছেন। নবী আমার দুধটা খাচ্ছেন, খেয়ে কিছুটা গ্লাসে রেখে পাত্রে রেখে দিলেন, পাত্রে রেখে দিলেন।
ও নবীর উম্মতিরা, আল্লাহর নবী দয়ার নবীকে জিবরাইল আমিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি সব দুধটাকে পান করে নিতেন, খেয়ে নিতেন, আপনার গুনাহগার উম্মাত উম্মাতারিদের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিত।
জোরে বলবেন না? জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার ওয়াজ বুঝতে পারেন না মনে হয় নাকি? ওয়াজ বোঝা না? হ্যাঁ, ইনি বুঝতে পারেন না, ঠিক বলেছে, ওয়াজ একদম বুঝতে পারেন না। তাহলে কি হবে? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তুমি যদি দুধ সব খেয়ে নিত তাহলে তোমার উম্মাদদের যত উম্মাদ পৃথিবীতে এসেছে আসবে সকলের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিত। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এবার বুঝতে পারলেন নাকি? হ্যাঁ, কিন্তু আল্লাহ নবী তো সব খায়নি, কিছুটা রেখেছিল গ্লাসে, গ্লাসে কিছুটা রেখে দিয়েছিল। রসুল বলেছিলেন, জিবরাইল এই বাকি যেটা আছে আর একটু হবে, আরেকবার দাও না। কেন আমাদের কথা মনে করেছেন, আমাদের মতো গুনাহগার উম্মাদদের কথা মনে করে যে গুনার আমার উম্মাদদের গুনাহ মাফ হয়ে যাবে, তাহলে সব দুধগুলো খেয়ে নিলে ভালো হতো। ভাই জিবরাইল আরেকবার দেন না, ওই দুধগুলো সব খেয়ে নি। জিবরাইল বলেছিলেন না, আর চান্স হবে না, আর চান্স নেই, একবারই শেষ। আল্লাহ পাক জান্নাত জাহান্নাম পরিদর্শন করালেন। জান্নাত জাহান্নাম পরিদর্শন করার পরে আল্লাহ পাকের উপরে, আল্লাহ পাক আমার নবী পাকের উপরে 50 ওয়াক্ত নামাজটাকে দিলেন। যান আপনার উম্মাদদেরকে বলে দেন, তাদের উপরে আমি আল্লাহ 50 ওয়াক্তের নামাজটাকে ফরজ করে দিলাম। নবী আমার এই 50 ওয়াক্তের নামাজটাকে নিয়ে ফিরে আসছেন, দুনিয়াতে ফিরে আসছেন। মুসা নবীর সঙ্গে দেখা হয়ে গেল। মুসা নবী তো ষষ্ঠ আকাশে আছে, ষষ্ঠ আকাশে মুসা নবীর সঙ্গে দেখা হলো। নবী মুসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি তো ফিরে যাচ্ছেন দুনিয়ায়, তো কি আল্লাহ আপনাকে উপহার দিয়েছেন? নবী আমার বললেন, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের জন্য আল্লাহ পাক 50 ওয়াক্তের নামাজটা আল্লাহ উপহার দিয়েছেন। আমি রাসূলুল্লাহ 50 ওয়াক্তের নামাজটা নিয়ে দুনিয়ার জমিনে ফিরে যাচ্ছি।
আল্লাহ নবী জলিলুল কদর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আমাকে বললে, বিশ্ব নবীকে বললেন, দয়ার নবীকে বললেন, ও আমাদের হাবিব, আপনি যান যান, 50 ওয়াক্তের নামাজ আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিরা পড়বে না। আপনার দুনিয়াতে আগমনের আগে আমি মুসা নবী আল্লাহ পাক বনি ইসরাইল গোত্রে আমাকে নবী করে পাঠিয়েছিল। ও হাবিবে পিয়ারা, আপনি যান যান, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিরা তারা বড় জয়ী হবে, দুর্বল হবে। ভোরের বেলা শীতের কালে কাঁথা ছেড়ে উঠবে না, ফজরের নামাজ পড়বে না, জোহরের নামাজ পড়বে না, আসরের নামাজ পড়বে না, এশার নামাজ মাগরিবের নামাজ পড়বে না। ও আমার হাবিবে পিয়ারা, আল্লাহ পাকের দরবারে ফিরে যান, 50 ওয়াক্তের নামাজটাকে যদি একটু কমিয়ে আনতে পারেন, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিদের জন্য একটু সচ্ছল হয়ে যাবে।
50 ওয়াক্তের নামাজ দিয়ে আপনার উম্মতরা পড়বে, আপনি ফিরে যান, কমিয়ে হয় কম হয় কি দেখেন, যান। নবী আমার গেলেন, আল্লাহ আমার উম্মাতেরা 50 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। আল্লাহ বললেন যাও, তাহলে 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলাম, তাহলে হলো কত? 45 ওয়াক্ত। একবার নয়, দুবার নয়, রসুল আমার 9 বার গিয়েছিল আল্লাহ পাকের দরবারে। 50 ওয়াক্তের জায়গায় 45 ওয়াক্তের নামাজ আমাদের কাছ থেকে কমিয়ে দিল। 5 ওয়াক্তের নামাজ আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন। মুসা নবীর সাথে আবার দেখা হবে, আসলে তো মুসা নবীর সাথে দেখা হবে নাকি? ওই রাস্তায় যেতে গেলে দেখা হবে না, ওই রাস্তা বাড়ি দেখা হচ্ছে। মুসা নবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, হুজুর, তাহলে ক ওয়াক্তের নামাজ কমালো? বলছে 45 ওয়াক্তের নামাজ কমিয়ে দিয়েছে, তাহলে 5 ওয়াক্তের নামাজ? বলছে আপনার উম্মাতের এই 5 ওয়াক্ত নামাজও পড়বে না, আপনি যান, আরো যদি কিছু কম হয় আরো ভালো হবে। নবী বললেন না, আমি এই 5 ওয়াক্ত নামাজটাকে মেনে নিয়েছি, কবুল করে নিয়ে দুনিয়াতে ফিরে চলে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ফিরে আসলেন। ফিরে আসার পরে সুবে সাদিক হয়ে গেল, সকাল হয়ে গেল। তাহলে এবার কি হবে? রসুল এই মেরাজের কথাটা, এই নবুয়াতের কথাটা, মেরাজের কথাটা, রসুল আল্লাহর সঙ্গে দিদারের কথাটা তো এ তো মানুষকে বলতে হবে, না বললে মানুষ জানবে কি করে? কি আমি একজন মানুষ নামাজ পড়ে না, তাহলে আমি জানি আমার কর্তব্য হলো ওই মানুষটাকে নামাজ পড়ার কথা বলা। কি নামাজ পড়তে বলার কথা বলতে হবে তোমার নাকি? যদি আমি না বলি তাহলে ধরা পড়ে যাব। আমার উচিত হবে আমি নামাজ পড়ছি আর একজন মানুষ নামাজ পড়ে না, তাকে নামাজ পড়তে বলা, এটা আমার কর্তব্য। তাহলে রসুল মেরাজ শরীফে গেলেন, দিদার হলো, শোবে সাদিক হয়ে গেল। আল্লাহ নবী এবারে যাবেন, বাড়ির বাইরে বার হবেন, পিছন দিক থেকে আমাদের একজন আম্মা জান উম্মাহাতুল মুমিনিন রসুলুল্লাহর পিছন দিক থেকে জামা টেনে ধরেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাচ্ছেন? আল্লাহর নবী বললেন, আমি যাচ্ছি, আজকে রাতে যে আমার আল্লাহ পাকের সঙ্গে দিদার হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজটাকে আল্লাহ ফরজ করেছেন, এই কথাটা তো বলতে যাচ্ছি। হযরতে উম্মে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর জামাটা টেনে ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না। কেন? আবু জেহেল তো বেঈমান, আবু জেহেল তো বেদিন, ও তো বেঈমান, কাফের, মুশরিক, ও তো আপনার কথা মানবে না, ও তো আপনার কথা মানবে না। রসুল বলছেন কে মানুক আর না মানুক আমার তো দেখলে হবে না, আমার তো বলতেই হবে।
আবু জেহেলের কানে কথা আওয়াজ চলে গেল যে আজ রাতের ভিতরে আল্লাহর নবীর নাকি আল্লাহর সঙ্গে দিদার হয়েছে। আবু জেহেলের দলবল সব হাসছে, ঠাট্টা বিদ্রুপ করছে যে মোহাম্মদ পাগল হয়ে গেছে। মোহাম্মদ বলে কি, সে আল্লাহ পাকের আরশে আজিম কোথায়, আল্লাহ পাক কোথায় বসে আছেন, আর আল্লাহর নবীর সঙ্গে মক্কা শরীফ থেকে সেখানে দিদার হয়ে গেল। হ্যাঁ, আব্দুল্লাহর ঘরে, মা আমিনার ঘর থেকে, আর সেই মানে আল্লাহ পাকের সঙ্গে দিদার হয়ে গেল। তাহলে নবী মোহাম্মদ পাগল হয়ে গেছে, মনে হয় মাথার ব্রেন টেন খারাপ হয়ে গেছে। সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের কানে আওয়াজ এসে গেল যে রসুল আজ রাতের মধ্যে আল্লাহ পাকের সঙ্গে দিদার হয়েছে, আল্লাহর সঙ্গে মেরাজ হয়েছে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজটাকে ফরজ করেছেন। সিদ্দিকে আকবর বিশ্বাস করে নিয়েছেন। সিদ্দিকে আকবর রসুলুল্লাহর কথাটা বিশ্বাস করে নিয়েছেন। রাস্তায় যেতে যেতে আবু জাহালের সঙ্গে দেখা হয়ে গেল। এই ভাই সিদ্দিকে আকবর, আবু বকর, তুমি কি শুনেছো যে নবী মোহাম্মদ, তোমার মোহাম্মদ তুই তো পাগল হয়ে গেছে, ম্যাড হয়ে গেছে। কেন, কি হয়েছে? না তোমার মোহাম্মদের সঙ্গে নাকি আল্লাহ পাকের দিদার হয়েছে। এই মক্কার জমিন থেকে আল্লাহ পাকের আরশে আজিম, আল্লাহর সঙ্গে 70,000 পর্দাকে সরিয়ে সরাসরি নাকি দিদার হয়ে গেছে, তোমার মোহাম্মদ পাগল হয়ে গেছে। সিদ্দিকে আকবর কি বলেছিলেন? এই আবু জাহাল, নবী মোহাম্মদ যদি বলে থাকে আমি সিদ্দিকে আকবর, তুই যদি বিশ্বাস না করিস, আমি সিদ্দিকে আকবর, আমার অন্তরে আমি বিশ্বাস করে নিলাম আমার রসুলুল্লাহ যেটা বলে সেটা সত্য কথা বলে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আবু বাকারকে উপাধি দেওয়া হয়েছিল সিদ্দিক বলে উপাধি দেওয়া হয়েছিল। কাবা শরীফের বাইরে আপনার 6 নম্বর টয়লেটের কাছে, 6 নম্বর হাম্মামের কাছে আবু সিদ্দিকে আকবরের বাড়ি। এখন এই বাড়িটা মসজিদ করে দেওয়া হয়েছে, উপরে মার্কেট, মসজিদ, মসজিদে আবু বাকার। আর সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে বার হলে আবু জাহালের বাড়ি। আবু জাহালের বাড়ি কি হয়েছে? টয়লেট। টয়লেট মানে হাজি সাহেবরা গিয়ে ওখানে বাথরুম করে, পেশাবখানা করে, থুতু ফেলে, ঘৃণা। আর আবু জাহেলের বাড়ি থেকে রসুলুল্লাহর বাড়ি দেখা যাচ্ছে তো, খুব বেশি দূর না, তো দেখা যাচ্ছে একেবারে কাছে। তাহলে রসুলকে চিনতে পারলো না। সিদ্দিকে আকবর বিশ্বাস করে নিল যে আমার রসুল যেটা বলে সেটা কোনোদিন মিথ্যা হতে পারে না। সেটা হলো আমার রসুলুল্লাহকে এজন্য আল আমিন, মক্কার মানুষেরা আল আমিন উপাধি দিয়েছিল। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার প্রাণ খুলে দরুদ আল্লাহুম্মা।
وعلى آل سيدنا مولانا محمد।
এজন্য রসুল বলেছেন, আমার প্রত্যেকটা সাহাবী এক একটা তারকারাজির ন্যায়, এক একটা তারকারাজির ন্যায়। রসুলকে চিনতে হবে, রসুলকে ভালোবাসতে হবে, রসুলুল্লাহ দামানকে ধরতে হবে। এত ওয়াজ শোনার কোনো দরকার নেই, এত ওয়াজ শোনার দরকার নাই। একটা করে মুখস্থ করুন, একটা করে নিয়ত করুন না। পরিবর্তন আমরা হচ্ছে না কেন? হ্যাঁ, মসজিদগুলোর জামাত হচ্ছে না কেন? মসজিদগুলো বিরান হয়ে যাচ্ছে। মসজিদের তো অভাব নেই, এসি লাগাচ্ছে, টাইলস লাগাচ্ছে, পাথর লাগাচ্ছে। জোহরের সময় গিয়ে দেখো দু তিনজন মুয়াজ্জিন ইমাম সাহেব আর দুই একজন মুসল্লি, যে বুড়ো হাড়া হয়ে গেছে, মানে পা চলে গেছে তো, এ নামাজ না পড়লে কি হবে তা ঠিক নেই, কখন যে মরে যাব, নামাজ পড়ছে। তাহলে আমাদের উচিত হবে আমাদের রসুলুল্লাহ দামানকে ধরা। আমার ভাইয়েরা, রসুলকে যারা চিনেছিলেন তারা আমার আল্লাহ পাকের দয়ার জান্নাত হাসিল করেছিলেন। দয়ার নবী, দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 তারিখে রাতের বেলা ঘুমিয়ে আছেন। আল্লাহর নবী ঘুমিয়ে ঘুমিয়ে আরাম করছেন। আর ঘুমিয়ে ঘুমিয়ে আমরা অনেক সময় স্বপ্ন দেখি না? স্বপ্ন দেখি তো, খোয়াব দেখি বিভিন্ন রকম। কি হচ্ছে, আকাশে উড়িয়ে এনে চলে যাচ্ছে, গিয়ে আরেকটা সাগরে ফেলে যাচ্ছে, আবার গাড়ি উঠে কোথায় না চলে যাচ্ছি, গিয়ে ঘুমিয়ে গেলে কি ব্যাপার, এত দূরে চলে আসলে এখন শুয়ে আছি, হয় কি না? আবার ঘুমের মধ্যে বলে বাঘ খেতে আসছে, ভয় লাগে। নবী আমার ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলেন, ঘুমিয়ে ঘুমিয়ে খোয়াব দেখছেন। কি খোয়াব দেখছেন? সাহাবীদের খোয়াব। রাইয়াতু কাসবান ফিল জান্নাহ। রসুল বলছেন, আমি রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি যে আল্লাহর জান্নাতের ভিতরে একটা সুন্দর ঘর তৈরি করা হয়েছে। সুন্দর কি তৈরি করা হয়েছে? ঘর, বাড়ি। একটা ইট ইয়াকুত পাথরের, জবরদস্ত পাথর দিয়ে তৈরি, মেশকে আম্বার দিয়ে তৈরি তার ছাদ, জাফরান দিয়ে তৈরি তার গাঁথুনি। এত সুন্দর একটা ঘর তৈরি করা হয়েছে। নবী আমার জিজ্ঞাসা করলেন, লিমান হাজা, লিমান হাজা, এই ঘরটা কার? জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করছেন, ইয়ার ভাই জিবরাইল, লিমান হাজা, এই ঘরটা কার? জিবরাইল আমিন বললেন, কিলাত ফাতাম মিন কুরাইশ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই ঘরটা কুরাইশ বংশের একজন যুবকের। নবী মনে মনে করছেন, আমি তো কুরাইশ বংশের একজন যুবক, কুরাইশ বংশের একজন ছেলে, তাহলে এই ঘরটা মনে হয় আমার হতে পারে। নবী আমার ঘুমটা ভেঙে ঘুমের মধ্যে দেখছেন, আল্লাহর নবী মনে মনে করছেন, আমি তো কুরাইশ বংশের একজন যুবক, তা আমার মনে হয় ঘরটা এত সুন্দর ঘর আমার ছাড়ার কার হবে? নবী আমার ঘরের ভিতরে যাবে, ঘরের ভিতর ঢুকবে।
মালাকুল মাউত।
মালায়েকা ফেরেশতা জিবরাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাহু উমার ইবনুল খাত্তাব। হুজুর, এই ঘরটা হলো আপনার প্রাণ প্রিয় সাহাবী হযরতে উমার ইবনুল খাত্তাবের।
জোরে বলুন না সুবহানাল্লাহ। উমারের ঘর। ওমর যখন ইসলাম গ্রহণ করেছিল, মানে কুফফার কোরাইশদের বুকটা কেঁপে গিয়েছিল, কুফফারের কোরাইশদের বুকটা কেঁপে গিয়েছিল যে উমার ইসলাম গ্রহণ করেছে, আর আমাদের কোনো রক্ষা নাই, সব শেষ।
ইন্নাহু উমার ইবনুল খাত্তাব।
ইয়া রাসূলুল্লাহ, এই ঘরটা তো আপনার জন্য নয়, হযরতে উমার ইবনুল খাত্তাবের ঘর।
নবী আমার দিনে দুনিয়ার বাদশাহ হাবিবে পিয়ারা ওই ঘরের ভিতরে যাবার নিয়ে মন করে
আবার পিছিয়ে আসলেন না, ওমরের রাগটার কথা মনে পড়ে গেল।
হযরতে ওমরে ফারুকের এত রাগ ছিল যে রাস্তা দিয়ে ওমর যেত, মদিনার ছেলেরা বাচ্চারা যদি মায়ের কাছে জ্বালাতন করতেন, আব্বার কাছে জ্বালাতন করতেন, চোখ দিয়ে পানি বার হতো, কান্নাকাটি করতেন। মদিনার ছেলেদের মায়েরা বলতেন, মদিনার বাচ্চাদের মায়েরা বলতেন, ও আমাদের বাচ্চারা কেঁদো না বাবা, কেঁদো না, মদিনা রাস্তা দিয়ে আল্লাহ নবী সাহাবী হযরতে ওমরে ফারুক হেঁটে হেঁটে আসছে। ওমরে ফারুকের নামটা শুনে মদিনার বাচ্চাদের কান্নাগুলো বন্ধ হয়ে যেত।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের এলাকায় এখন তো আর ভয় করে না কেউ, এখন ভয় করে কেউ? এখন আর কেউ ভয় করে না। আগে আমাদের তকিমুদ্দিন মাস্টার পড়াতো না, পড়াতো তো। এখন আমাদের জবেদ আলী হুজুর বেঁধে ছিল, রাস্তা দিয়ে আইলে অনেক মানুষ ভয় করতো না, এই মাস্টার আসে রে, কেউ যদি খেলা করে অন্তত ভয় করবে তো অন্তরে। আগেকার এই সমাজ ছিল, আগেকার যারা মসজিদের ইমাম সাহেব ছিল, যদি কেউ তাস খেলা করতো, 30 বছর আগেকার কথা বলছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যদি ইমাম সাহেব যায় না, ও তাস খেলা বন্ধ করে সব চোতা কম্বল গুঁড়িয়ে দেবে, এই ইমাম সাহেব আসে পালারে। হতো না, হতো না। এখন আর সেসব নেই। হুজুর যাচ্ছে তা যাচ্ছে, কি হয়েছে, ও তো আমাদের গ্রামের হুজুর, গ্রামের মাওলানা, ও ভয় করে কি হবে, হয় না, ভয় করে না। কিন্তু ওমারে ফারুকের কথা যখন বাচ্চাদের কানে শোনানো হতো যে রাস্তা দিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর হেঁটে হেঁটে আসছে, মদিনার বাচ্চাদের কান্নার আওয়াজটা বন্ধ হয়ে যেত।
ও আল্লাহ নবী সাহাবী ওমর ফারুক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা জান আম্মা জান আপনার জানে কুরবান হয়ে যাক, আপনার কদমে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার উপরে কি রাগ করব?
হুজুর আমি আপনার উপরে রাগ করতে পারি? আপনার উপর রাগ করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘরেতে আসুন না, আপনি আমার ঘরেতে ঢুকুন।
নবী আমার বললেন, ও বাবা ওমর, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক, তোমার রাগটাকে মনে পড়ে গেল, এই জন্য করে তোমার ঘরে আমি ঢুকতে পারি না। ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক দয়ার জান্নাতের ভিতরে যে জায়গাটাতে আমি রাসূলুল্লাহ আমার ঘরটাকে দেওয়া হবে, ওই জায়গায় ওই ঘরের পাশে তোমার ঘর হয়ে যাবে।
এজন্য রসুল বলেছেন, আমার এক একটা সাহাবীরা এক একটা তারকা রাজির নাই, নক্ষত্র রাজির নাই, এক একটা তারকা রাজির নাই। এজন্য রসুলুল্লাহ সাহাবীদের আমল ছিল অনেক, পাহাড় পরিমাণ। মনে আছে কোরআনের আয়াতের কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আয়াতটা মনে আছে তো? এজন্য রসুল বলে, আল্লাহ পাক বলেছেন, তোমরা যতই আমল করো, আমি রসুলুল্লাহ আমার হাবিবে পিয়ারার কাছে এসে যদি তোমাদের কথার আওয়াজটা জোরে হয়ে যায়, সব আমলগুলো কেটে দেব, সব আমলগুলো ধ্বংস করে দেব, ধূলিসাৎ করে দেব। সাহাবীরা রসুলকে দেখে তাজিম করতেন, সম্মান দিতেন। আমার নবী দয়ার নবী এরকম ফজরের নামাজ পড়ে ওয়াজ শুরু করেছেন, ফজরের নামাজ পড়ে ওয়াজ শুরু হচ্ছে, জোহরের টাইম হয়ে গেল, জোহরের সময় হয়ে গেল। সাহাবীদের পান্তা খাওয়ার কথা মনে ওঠে না, নাস্তা করবে মনে ওঠে না, চা খাওয়ার কথা মনে ওঠে না। আমাদের এলাকায় কিছু কিছু লোক আছে আমি দেখেছি, নামাজ পড়তে যাবে না, মানে হেঁটে হেঁটে চলে যাচ্ছে হরিন্দা চা খাতে, যায় কি যায় না? অনেক লোক আছে, আমি নাম বলবো না, নিজে চোখে দেখিস। সন্ধ্যা হচ্ছে চলে যাচ্ছে চা খেতে। তুই নামাজ পড়েছ চাচা? নামাজ পড়া হয়নি। চা খেতে কষ্ট করে চলে যাচ্ছে হরিন্দার বাজারে। অর্থাৎ নামাজ পড়তে মসজিদে যায় না, মসজিদে গেলে ব্যায়াম হয়, কথা বললেন, নামাজ পড়তে যায় না। তা আমাদের উপায়টা কি হবে? এই তো আমাদের উপায়। আমরা মার খাবো না, খাবে কারা? পিঠ আমাদের খুঁচে যাবে। আমার ভাইরা, যে কথা বলছিলাম, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামানটাকে মজবুত করে ধরতে হবে।
রসুলের দামানটাকে আমাদেরকে মজবুত করে আঁকড়ে ধরতে হবে আমার ভাইয়েরা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে এমন একজন নবী করে পাঠিয়েছেন, আনা নবী আল আম্বিয়া, রসুল বললেন আমি নবীদেরও নবী। লিবাদিল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আদম সন্তানদের সর্দার আমি রসুলুল্লাহ হব। মাফাতিহুল জান্নাতি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ময়দানে মহাশারে আমার আল্লাহ পাক আমার হাতে জান্নাতের চাবি দেবে, জান্নাতের চাবিকাঠি আমি রসুলুল্লাহ আমার হাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন ওমারে ফারুক রসুলুল্লাহর একেবারে সিদ্দিকে আকবরের পাশে শুয়ে আছেন, এমন নসিবওয়ালা করেছিলেন। মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফ, কোরআনের আয়াত আল্লাহ নাজিল করে দিলেন, কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা। আল্লাহ পাকের নবীর উপরে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। কি আয়াত? আমার রসুলুল্লাহর উপরে বেগুনা কোরআনের আয়াত, বেগুনা মাসুম হয়ে গেল, এই কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। কিন্তু রসুলুল্লাহ আমার মনটা খারাপ করে বসে আছেন যে আমি তো বেগুনা মাসুম হয়ে গেলাম, আমার গুনাহগার উম্মতদের উপায় কি হবে? তারা তো গুনাহগার। মালাইকা ফেরেশতা জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিরা তারা যদি তওবা করে মরে যায়, তাদের তওবাটাকে আল্লাহ কবুল করে নেয়। কি হয়? তওবাটা যখন খালেস নিয়তে করে, আল্লাহ পাক জান্নাতের ভিতরে একটা সুন্দর করে ঘর তৈরি করে দেয়, সুন্দর করে প্রাসাদ তৈরি করে দেয়। আল্লাহর মালাইকা ফেরেশতারা জিজ্ঞাসা করেন, আল্লাহ পাক আজকের এই ঘরটা কার জন্য তৈরি করেছেন? আল্লাহ পাক বলবেন, ওরে আমার মালাইকা ফেরেশতারা, আজকের আমার একজন বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহ আমার উপরে সন্ধি করে নিয়েছে, আমার উপরে ওয়াদা করে নিয়েছে, আর জীবনে কোনোদিন গোনা করবে না, আমি আল্লাহ আমার ইবাদত বন্দিগি করবে। এজন্য আমি আল্লাহ ওই বান্দা বান্দির তওবাটাকে কবুল করে নিয়ে জীবনের গোনা মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এত ওয়াজ না শুনে আমরা যদি একটু মানে পরিবর্তনের দিকে ফিরে আসি, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। আর ওয়াজ শুনে শুনে আমরা আমাদের জীবন তো যদি না পরিবর্তন করি, তাহলে আমাদের কি উপায়টা কি হবে? নামাজ পড়তে আমরা যাব না, চায়ের দোকানে যাব। রসুল ওয়াজ করছেন, ফজরের নামাজ পড়া থেকে নিয়ে জোহর হয়ে গেল, সাহাবীদের খাওয়ার কথা মনে ওঠে না।
মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন ছিলেন বেলাল। হাবশী বেলালকে ডাকলেন, ও বাবা বেলাল, মদিনার মসজিদে নববী শরীফে জোহরের আজানটা দিয়ে দাও।
ও ময়দানেরা, হাবশি বেলাল মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে রিয়াজুল জান্নাতের ভিতরে একটা উঁচু জায়গা আছে, যে জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাবশি বেলাল, কালো বেলাল, তোতলা জবান ছিল, বেলালে হাবশি আজান দিত, ওই জায়গায় দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের নবী সাহাবী বেলাল জোহরের আজান খানা দিয়ে দিয়েছে।
জোহরের আজান দিয়ে দিলেন, জোহরের নামাজ হয়ে গেল। আবার নবী ওয়াজ শুরু করে দিয়েছে, আবার ওয়াজ হচ্ছে। সাহাবীরা কেউ কথা বলে না, সব চুপচাপ রাসূলুল্লাহর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ওয়াজ শুনছেন, কেউ কোনো কথা বলে না, বলে না যে হুজুর আমার পেশাব লেগেছে, পায়খানা লেগেছে, যাই ঘুরে আসি, কোনো কথা হবে না, কেউ ওঠে না। রাসূলুল্লাহর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ওয়াজ শুনছেন।
ও ময়দানেরা, জোহরের নামাজের পর থেকে নিয়ে আসরের সময় হয়ে গেল। আল্লাহ নবী দয়ার নবী হাবশি বেলালকে ডাকলেন, ও বাবাজি বেলাল, মদিনার মসজিদে নববী শরীফে আসরের নামাজের জন্য আজানটা দিয়ে দাও। হাবশি বেলাল যখন মদিনার মসজিদে নববী শরীফে আজানটা দিতে, মদিনার মানুষেরা, মদিনার ছেলেরা, বাচ্চারা, মদিনার নওজোয়ান তরুণেরা, যুবক জওয়ানেরা মদিনার মসজিদে আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার জন্য আর বাড়িতে থাকতেন না, আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার জন্য মসজিদে নববী শরীফে চলে যেত।
জামাতের এত গুরুত্ব দিতেন। আজও পর্যন্ত যারা হাজী সাহেব হজ পাকে গিয়েছেন দেখেছেন, মসজিদে নববী শরীফে যখন আজান হয়ে যায়, মসজিদে নববী শরীফে যখন আজান হয়ে যায়, কাতারে কাতারে মানুষ আসছে। আরে আজান তো দূর, কখন হবে, 2 ঘন্টা আগে থেকে জায়গা রেডি করে বসে আছে, ওঠে না। 2 ঘন্টা আগে থেকে জায়গা ধরে বসে আছে, ওঠে না। উঠলে তো জায়গা আর পাবে না, উঠলে জায়গা আর পাবে না। জামাতের এত গুরুত্ব। এজন্য রসুল বলেছেন, যারা মসজিদে মাইকে আজান শুনলো অথচ জামাতে নামাজ পড়তে গেল না, আমি রসুলুল্লাহ চাইলে এটা আইনটা জারি করে দিতাম, যারা জামাতে নামাজ পড়তে আসে না তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দাও। কিন্তু রসুল বলেনি। এই আইন যদি আমাদের উপর জারি হতো তো কেউ কারো ঘর থাকতো? হ্যাঁ, আমরা তো নামাজ পড়ি না, বেশিরভাগ মানুষ তো নামাজ পড়ি না নাকি? তখন হয়তো ভয়তে ভয়তে নামাজ পড়তো যে ঘর আমার পুড়িয়ে দেবে, ঘর ভেঙে দেবে।
আসর থেকে নিয়ে রসুল বললেন, আসরের নামাজের পরে এই সাহাবীরা সব বসে যাও, সব বসে যাও। সবাই বসে গেলেন। আবার ওয়াজ শুরু হচ্ছে।
আসরের নামাজের পর থেকে নবী আমার ওয়াজ করতে লাগলেন। ও ময়দানেরা, ওয়াজ করতে করতে আল্লাহর নবী মাগরিবের সময় হয়ে গেল।